Agri Tech Talk YouTube চ্যানেলের সমস্ত কৃষক বন্ধু ও নতুন উদ্যোক্তাদের স্বাগতম জানাই। আমরা আগের কয়েকটি ভিডিওতে গরুর একটা সিরিজ বানিয়েছিলাম এবং আপনার ছাগলের একটা সিরিজ বানিয়েছিলাম। সেখানে বেসিক থেকে মোটামুটি অ্যাডভান্স পর্যন্ত আমরা নলেজ শেয়ার করেছিলাম কীভাবে আপনারা ছাগল পালন করবেন ও কীভাবে আপনারা গরু পালন করবেন। এই ভিডিওটি শুরু হতে চলেছে আমাদের মুরগির ওপরে। তো বেসিক্যালি এই ভিডিওটা আমরা ব্রয়লার মুরগি নিয়ে করব। তো ব্রয়লার মুরগি কীভাবে পালন করবেন সমস্ত তথ্যই আপনাদেরকে দেবো আজকের এই ভিডিওতে। এবং নেক্সট যে ভিডিওটা আসতে চলেছে সেখানে আপনারা বিভিন্ন জাতের মুরগি এবং মুরগিগুলোর বাসস্থান, মুরগিগুলোর যে মেডিকেল রয়েছে, মুরগিগুলোর কী কী রোগ হয়, সেই রোগের লক্ষণ, মুরগিদের কেমনভাবে আপনারা খাবার দেবেন, মুরগিদের কী খাবার দিলে সবথেকে ভালো হয় এবং কখন কীভাবে ডিম দেবে, বাসস্থান কেমন হওয়া উচিত, আপনার 50-100 মুরগি নিয়ে শুরু করলে কেমন খরচা পড়বে, কত লাভ হবে, সমস্ত তথ্য বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত একটা বেসিক সিরিজ আমরা নিয়ে আসবো। তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা যারা ভবিষ্যতে মুরগির ফার্মিং করতে চাইছেন, মুরগির কমার্শিয়ালভাবে ব্যবসা করতে চাইছেন বা বাড়িতে 15টা 20টা মুরগি রেখে বাড়িতেও খাবেন এবং টুকটাক বিক্রি করার জন্য শুরু করতে চাইছেন, তো এই ভিডিওটি দেখে কিন্তু আপনারা একটা বেসিক নলেজ কিন্তু পাবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং অবশ্যই আপনারা যারা কমার্শিয়ালভাবে শুরু করতে চাইছেন এবং বাড়িতে 15-20টা মুরগি নিয়ে শুরু করতে চাইছেন, তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা মুরগি নিয়ে সিরিজ তৈরি করতে চলেছি, সমস্ত তথ্য আপনারা পাবেন। এবং ভিডিওটি শুরু করার আগে একটি কথাই বলতে চাইবো, আপনারা যে কোনো এগ্রিকালচার রিলেটেড, লাইভস্টক রিলেটেড যে কোনো জিনিসই আপনারা ব্যবসা করুন না কেন, তার আগে আপনারা অবশ্যই প্রশিক্ষণ নিন। প্রশিক্ষণ নিয়ে যা করার করুন। আপনি যদি 5টা করেন, 10টা করেন, 15টা করেন, 20টা করেন, যাই করেন না কেন আপনারা প্রশিক্ষণ নিন। প্রশিক্ষণ নেওয়ার পরেই আপনারা এগ্রিকালচার বা লাইভস্টকের যে গরু, হাঁস, মুরগি, শুকর পালন করার চেষ্টা করুন, কারণ আপনাদের ইনকামের টাকা যদি লস হয়ে যায় তাহলে কিন্তু গায়ে লাগবে। আর এ কোনো ইলেকট্রনিক্স জিনিস নয় যে আপনার সারিয়ে নেবেন, এ হচ্ছে আপনার লাইভস্টক বা এগ্রিকালচার। আপনার যদি মারা যায় আপনি কিছু করতে পারবেন না। তো অবশ্যই শিখে তারপর করার চেষ্টা করবেন। এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে আপনারা একটা বেসিক ধারণা নিতে পারেন এবং আপনি যদি কমার্শিয়াল বড় করে করতে চান তাহলে অবশ্যই আপনাকে প্রশিক্ষণ নিতে হবে। তো চলুন শুরু করা যাক। তো আজকের আমরা বেসিক্যালি ব্রয়লার মুরগি নিয়ে আলোচনা করবো। তো বিভিন্ন জাতের মুরগি রয়েছে এবং সেই বিভিন্ন জাতের মুরগিগুলো আমরা নেক্সট যে মুরগির সিরিজ রয়েছে সেখানে আমরা আলোচনা করব। তো আজকের আমরা ব্রয়লার মুরগির পদ্ধতি নিয়ে আলোচনা করবো। ব্রয়লার মুরগি আমরা কীভাবে পালন করবেন। তো দেখুন, এখন বর্তমানে দাঁড়িয়ে 2 মাস, 2.5 মাস, 3 মাসের মধ্যে কিন্তু এক একটা মুরগি কিন্তু 1 কিলো, 1.5 কিলো, 2 কিলোর মধ্যে হয়ে যাচ্ছে। কী কারণে হচ্ছে? এখানে ইঞ্জেকশন দেওয়া হচ্ছে, বিশেষ ইঞ্জেকশন দেওয়ার কারণেই কিন্তু এখানে মুরগিগুলোর এত পরিমাণে ওয়েট আসছে এবং তারা সঠিকভাবে দাঁড়াতে পারছে না। তাদের কম বয়সে তাদের আপনার ওয়েট হয়ে যাচ্ছে এবং তাদের যে পা রয়েছে, পা তাদের ওয়েট নিতে পারছে না এবং তারা আপনার বসে থাকে। দেখবেন আপনি যদি কোনো জায়গায় মুরগি কিনতে যান কোনো দোকানে, সেখানে দেখবেন মুরগিগুলো বসে রয়েছে বেশিরভাগ মুরগি, কারণ তাদের বডির এত পরিমাণ ওয়েট, তাদের পায়ের তুলনায় তাদের বডির ওয়েট বেশি এবং তাদের বয়সের তুলনায় তাদের বডি ওয়েট বেশি হয়ে গিয়েছে এবং পা সরু। তো এই মুরগিগুলো কী হয়, এই মুরগিগুলো কিন্তু আপনাকে তাড়াতাড়ি সেল করে দিতে হবে, না হলে কিন্তু এই মুরগিগুলো হয়তো মারাও যেতে পারে। তো এই নিয়েও আমরা আরও বিস্তারিত আলোচনা করব। তো আপনারা যদি এখন বর্তমানে যেমনভাবে ব্রয়লার মুরগি চাষ হচ্ছে আপনারা তেমনভাবে ওষুধ মেরে যদি করতে চান তাহলে কিন্তু আপনারা অবশ্যই প্রশিক্ষণ নিন এবং সেখানে ঠিকঠাক ওষুধগুলো মারুন, মেরে আপনারা করতে পারেন। এবং যদি আপনারা ন্যাচারালভাবে করতে চান তাহলে কিন্তু আপনারা করতে পারেন, কিন্তু এখানে সমস্যা বলতে গেলে আপনার দেরি হবে। মুরগি যদি আপনি বিক্রি করতে চান কমার্শিয়ালভাবে তাহলে কিন্তু আপনার 6 মাস, 7 মাস, 8 মাস লেগে যাবে 1-1.5 কেজি মুরগি করতে। কিন্তু সেখানে ওষুধ মেরে কিন্তু আপনার 1-1.5 কেজি কিন্তু করে দেওয়া যাবে, 1-1.5 কেজি করে দেওয়া যাবে 1.5 মাস, 1 মাস, 1.5 মাসের মধ্যে। তো সর্বপ্রথম আপনাকে ঘর বানাতে হবে। আপনারা যদি করেন ব্রয়লার মুরগি করেন, আপনাকে ঘর বানাতে হবে। আপনি মাচাও করতে পারেন। মাচা করলে কী হবে, যে পায়খানাটা করবে পায়খানাটা জাল দিয়ে নিচে চলে যাবে। এবং যদি আপনি এমনি মাটিতে করেন, মাটিতে বা সিমেন্টের উপর করেন করতে পারেন। এখানে সিমেন্টের উপর করলে কি বেশিরভাগ ফার্ম কিন্তু সিমেন্টের ওপরেই করা হয়, বা সিমেন্ট বলছি মাটির ওপরেই করা হয়। ওর উপর কোনো তিরপল বিছিয়ে দেওয়া হয় বা সিম্পল মাটিতেই গুঁড়ো দিয়ে, ওর উপরে গুঁড়ো দিয়ে কিন্তু করা হয়ে থাকে। এবং আরেক রকম করা যেতে পারে, আপনারা সিমেন্টের উপরও কিন্তু করতে পারেন। যদি আপনাদের টাকা পয়সা থাকে তাহলে আপনারা সিমেন্ট করে করতে পারেন, কিন্তু বেশিরভাগ ফার্ম দেখেছি আমরা মাটির ওপরেই করা হয়, ওর উপর গুঁড়ো দিয়ে করা হয়ে থাকে। তো আপনারা করতে পারেন। কী হয়, গুঁড়োর উপরে করলে অসুবিধা হয় না, কিন্তু ওই যে পায়খানাটা করে, পায়খানা থেকে হয়তো বিভিন্ন রকম জীবাণু, ব্যাকটেরিয়া, ভাইরাস তৈরি হয়, ওই কারণে মুরগির সংক্রমণ হওয়ার চান্সটা রয়েছে। তো আপনারা রিস্ক যদি না নিতে চান তাহলে চালা মতন করে দিতে পারেন, জালতি করে দিতে পারেন, যেখানে আপনার মুরগির গুগুলো ওই ফুটো থেকে আপনার মাটিতে চলে যাবে এবং আপনার মুরগিও কিন্তু সুরক্ষিত থাকবে। আপনারা হাইটেক ফার্মিংও করতে পারেন। হাইটেক ফার্মিং নিয়ে আমরা পরবর্তীকালে আলোচনা করবো। আপনারা এখানে মাংসের জন্য করতে পারেন, শুধু আপনারা এখানে ডিমের জন্য করতে পারেন, আপনারা এখানে বাচ্চার জন্য করতে পারেন। এই 3-4 রকমভাবে কিন্তু মুরগি থেকে আর্ন করা যেতে পারে। আপনারা হ্যাচারি করতে পারেন। হ্যাচারি বলতে আপনারা যে ডিম, যে আপনাদের যেগুলো যেসব ফার্মিংয়ে শুধু ডিমের জন্য করা হয়, সেই সমস্ত ফার্ম থেকে আপনারা ডিম কিনে আনবেন, কিনে এনে আপনারা বাড়িতে হ্যাচারি মেশিন লাগাবেন। হ্যাচারি মেশিন লাগিয়ে আপনারা ডিম হ্যাচিং করে বাচ্চা বের করবেন এবং সেই বাচ্চা আপনারা বিক্রি করে ইনকাম জেনারেট করতে পারবেন। এইটাও কিন্তু একটা ব্রয়লারের একটা বলতে পারেন ভালো একটা ব্যবসা। কারণ মুরগি তো আপনার সারা বছরই আপনার মুরগি বা মুরগির ডিমের বলুন সারা বছর ডিমান্ড রয়েছে। তো আপনারা হ্যাচারি করতে পারেন। 2-3টে দামি দামি, দামি দামি না, ধরুন মিডিয়াম লেভেলের কিছু মেশিন কিনলেন, একটা বা দুটো কিনে আপনারা হ্যাচারি শুরু করলেন। আপনারা ডিম হ্যাচারি করে যে বাচ্চা হবে, বাচ্চাগুলি আপনারা আপনাদের যে বড় বড় যে ফার্ম রয়েছে, যারা মাংসের জন্য ডিমের জন্য করছে, তাদেরকে আপনারা বাচ্চাগুলো সেল করে দিলেন। তো এরকমভাবে কিন্তু আপনারা হ্যাচারি করে করতে পারেন এবং আপনারা মাংসের জন্য করতে পারেন, শুধু আপনারা মাংস করবেন, এবং আপনারা ডিমের জন্য করতে পারেন, ডিম প্রোডাকশানের জন্যও কিন্তু করতে পারেন। এবং এখানে সব জায়গাটাই লাভ রয়েছে। এখানে ডিমেও আপনার মার্কেটের দাম আপস অ্যান্ড ডাউন হয় এবং এখানে আপনার মাংসেরও দাম আপস অ্যান্ড ডাউন হয়, আর বাচ্চারও দাম কিন্তু এখানে আপস অ্যান্ড ডাউন হয়ে থাকে। যেমন শেয়ার বাজারের মতন আপস অ্যান্ড ডাউন হয়, তেমন এখানেও কিন্তু আপনার দাম কিন্তু আপ ডাউন হয়ে থাকে। এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং আপনার ডিমের ক্ষেত্রে কী হয়, ডিমের ক্ষেত্রে আপনি ডিম যখন পারবে, ডিম এক জায়গায় জড়ো করে 30 টাকা বা 40 টাকা করে, যেখানে যেমন হয়, আমাদের এখানে 30 টাকা করে হয়, একটা ট্রেতে থাকে, তো তেমন হিসাব করে আপনারা ডিম সেল করতে পারবেন। কিন্তু মাংসের জন্য কী হয়, কিছু কিছু ক্ষেত্রে ডিমের চাহিদাটা মোটামুটি কম বেশি সারা বছর থাকে, মাংসের চাহিদাটাও কম বেশি সারা বছর থাকে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মাংসর ক্ষেত্রে কী হয়, মুরগির বিভিন্ন রকম ছোঁয়াচে রোগ এসে যায় কিছু কিছু ক্ষেত্রে। এবং যদি এই ছোঁয়াচে রোগের ব্যাপারটা টিভিতে বা বিভিন্ন জায়গায় যদি একবার একটু ভাইরাল হয়ে যায়, তাহলে মানুষ সতর্ক হয়ে যায়, তখন মানুষ মুরগি তেমনভাবে খায় না, তখন কিন্তু আপনার লস হয়ে যাওয়ার চান্সটা কিন্তু অনেকটাই থেকে যায়। এছাড়া অন্য কোনো ক্ষেত্রে ডিমের ক্ষেত্রে বলুন বা বাচ্চার ক্ষেত্রে কিন্তু তেমনটা আপনার হয় না। শুধু ওই মাংসের ক্ষেত্রে কিছুটা হলে লস হতে পারে, কিন্তু ডিমের ক্ষেত্রে লস বলতে গেলে গরমের সময় ডিম একটু পচে যায়। যদি আপনি ঠান্ডা জায়গায় রেখে দেন তাহলে কিন্তু ডিম থেকে যাবে। গরমের সময় শুধু যা সমস্যা হয়, তাও যদি ঠান্ডা জায়গায় রাখেন, যে ব্যাপারটা বললাম, থেকে যাবে ডিম, সেটা নয়। তো এখান থেকে কিন্তু আপনি দু তিন রকমভাবে ইনকাম জেনারেট করতে পারবেন এবং একটি ভিডিওতে আপনার সমস্ত খাবার দাবার মুরগির ব্যাপারে সমস্ত কিছু বলা অসম্ভব। তো এখানে আমাদেরকে একটা কনসেপ্ট দিলাম যে আপনারা কত রকমভাবে ইনকাম জেনারেট করতে পারবেন এবং আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নেক্সট ভিডিওগুলি আসবে বাসস্থান নিয়ে, খাবার দাবার নিয়ে, ওদের রোগ সংক্রান্ত লক্ষণ নিয়ে, মেডিকেল নিয়ে, আপনি কত মুরগি পালন করতে পারবেন, হ্যাচারি কীভাবে করবেন, মাংসের জন্য মুরগি কীভাবে করবেন, কত রকমের মুরগির জাত হয়, সমস্ত কিছু আসবে নেক্সট ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো একটি লার্নিং ভিডিওতে। ধন্যবাদ।